এবার মৃত ব্যক্তির ইসালে সওয়াবের আরেকটি মাধ্যম হচ্ছে ফরজ হজ যদি তার বাকি রেখে যায় তাহলে আদায় করবে। সেটা দুইভাবে হতে পারে, মৃত ব্যক্তি মারা গেলেও হতে পারে, জীবিত থাকলেও হতে পারে। আমার বাবার বয়স উদাহরণস্বরূপ 90 বছর, তার সম্পদ আছে, তার উপরে হজ ফরজ হয়েছে। এখন বাবা তো 90 বছর বয়সে সাওয়ারের উপর বসতেই পারে না, প্লেনে যাবে সে যায় ওখানে সাফা মারোয়াতে দৌড়দৌড়ি করতে পারবে না, এত মানুষের মধ্যে হজ করতে পারবে না, হজের কোনো কাজ করতে পারবে না, তাতে লাভটা কি? এমন যদি মাসুর ব্যক্তি হয় তাহলে তার পক্ষ থেকে বদলি হজ করলে তার পক্ষ থেকে হজের গুনাহ থেকে সে বেঁচে যাবে, ফরজ হজের নেকিও সে পাবে। অথবা বাবা মারাই গেছেন, তাহলে তার ছেলে, তার মেয়ে, অথবা অন্য কোনো ব্যক্তি হজ আদায় করে দিতে পারে। তবে শর্ত, যিনি এই বদলি হজটা করবেন তার নিজের হজটা আগে করা থাকতে হবে। দলিল দেখেন সহিহ বুখারী হাদিস নম্বর 1315। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালাত ইমরাতুন ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, আল্লাহ রাসূল, ইন্না ফারিদাতুল্লাহি আলা ইবাদিহি ফিল হজ, আল্লাহর এক বান্দার উপর হজ ফরজ হয়েছে, কিন্তু তাই তিনি কে? আবি শাইখান কাবীরা, আমার বাবা একেবারে অতি বৃদ্ধ, লা ইয়াসবুদু আলার রাহিলা, বাবা তো উটের উপরে সাওয়ারের উপরে বসতেই পারে না, হজ করতে যাবে কিভাবে? এখন তিনি বলছেন, আফা আহুজ্জু আনহু, আল্লাহর রাসূল, আমি তো তার ছেলে বা আমি তো তার মেয়ে, আমি কি তার পক্ষ থেকে হজটা করে দেব? রাসূলকে বললেন, ক্বালা নাআম, হ্যাঁ তুমি তোমার বাবার পক্ষ থেকে, হ্যাঁ তুমি তোমার মায়ের পক্ষ থেকে হজটা আদায় করে দিতে পারো। তাহলে হাদিস প্রমাণ করে বদলি হজ আদায় করলে কোনো ব্যক্তির যদি ফরজ হজ অনাদায়ী থাকে, ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে ফরজ হজ না আদায়ের পাপ এর থেকে বেঁচে যাবে, প্লাস এই ফরজ হজ আদায়ের নেকিও পাবে। আরেকটা হাদিস শোনেন সহিহ বুখারীতে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না ইমরাতান জাআত ইলান নবী, একজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসছে, বলছে আল্লাহ রাসূল, ইন্না উম্মি আও উখতি, আমার মা অথবা আমার বোন, নাজারাত আনতা হুজ্জা, মানত করেছিলেন হজ করবেন, যে কোনো একটা প্রেক্ষাপটে মানত করেছেন, কিন্তু এই মানত পূরণ করার আগে, হজ করার আগে তিনি মারা গেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকটা জিজ্ঞেস করছে, আফা আহুজ্জু আনহা, যেই মানতি হজটা আমার মা বা বোন আদায় করতে পারলেন না, আমি কি তার পক্ষ থেকে আদায় করে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাআম হুজ্জি আনহা, হ্যাঁ তুমি তোমার মা অথবা তুমি তোমার বোন তার পক্ষ থেকে হজটা আদায় করে দাও। তারপরে রাসূল একটা যুক্তি দিয়েছেন, এটাও দলিল ভিত্তিক যুক্তি। যুক্তিরিকা তিনি বলছেন, আরো আইতা, তুমি কি মনে করো, লাও কানা আলা উম্মুকি দাইনুন আকুন্তি কাদিয়াতান, তোমার মা মারা গেলে যদি কিছু ঋণ সে রেখে যাইতো, এই ঋণটা তুমি আদায় করতে না? একজনে 5,000 টাকা পাইতো, তুমি যদি জানো মা মারা গেছেন, মায়ের কাছে 5,000 টাকা পাবে, এই টাকাটা তুমি দিতা না? তখন ওই মহিলা বলছে, হ্যাঁ আমি দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ইকদিল্লাহ ফাল্লাহু আহাক্কু বিল ওয়াফা। এই হজ যেটা মানত তোমার মা করেছিলেন, এটাও তো আল্লাহর হক, আল্লাহর কাছে সে ঋণী। তুমি যেভাবে মানুষের ঋণটা আদায় করে দিতা, আল্লাহর ঋণটাও আদায় করে দাও, কারণ মানুষের ঋণের চাইতে আল্লাহর ঋণ আরও বেশি অগ্রাধিকারযোগ্য। তাহলে হাদিসে কি পাওয়া গেল? যে কোনো ব্যক্তি যদি মানতি হজ অনাদায়ী রেখে মারা যান অথবা নিজের ফরজকৃত হজ অনাদায়ী অবস্থায় রেখে মারা যান, তাহলে তার পক্ষ থেকে হজ আদায় করে দিলে লোকটা হজ না আদায় করার শাস্তি থেকে মুক্তি পাবে, প্লাস ফরজ হজের নেকিও পাবে।